আজকের ঘাড়ফাড়া খবর। Hi guys, my name reporter Sudhi. BL ব্যাংকে ডাকাতি হয়েছে, ক্যামেরা বন্দি হয়েছে দুটো একই রকম দেখতে প্রাণী, ভূত নাকি মানুষ নাকি এলিয়েন এখনো জানা যায়নি, কিন্তু বেশিরভাগ মানুষ এটিকে ভূত মনে করছে। এটি সত্যি নাকি মিথ্যা এখনো জানা যায়নি। এটি নিয়ে এখনো পর্যন্ত তদন্ত চলছে। যদি আমরা এই সম্বন্ধে কোনো খবর পাই তো তোমাদেরকে এই চ্যানেলে জানানো হবে। আসছি বিরতির পর। এইরকম আরো গাঁড় ফাটা খবর পেতে এই বংনুচা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এতক্ষণে বুঝলাম তোরা কেন হাঁপাচ্ছিলিস।
কেন?
যেই আমি বাথরুম গেলাম সেই ফাঁকে তোরা ব্যাংক ডাকাতি করে চলে এলি।
আমরা কখন ব্যাংক ডাকাতি করলাম?
এই পাড়াতে জুরুয়া কারা?
আমরা।
বেশ, ওটা বাদ দিলাম। চোরগুলো দেখতে কাদের মতন?
আমাদের মতন।
তাহলে চুরিটা কারা করেছে?
আমরা। আমরা কোন চুরি করলাম?
আমি যেই বেরোলাম জানলা থেকে বেরিয়ে গেলি আর চুরি করে চলে এলি, আর দুভাই বসে হাঁপাতে লাগলি।